আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
আসছি বিস্তারিত খবরে। নবাবী মুর্শিদাবাদ, যেখানে ইতিহাসের ছোঁয়া ছড়িয়ে রয়েছে এখানে ওখানে সর্বত্র। আর আজকের মুর্শিদাবাদ সেই ইতিহাসকে সঙ্গে রেখে নিজেকে বেঁধেছে আধুনিকতার নিটল বাঁধনে। বনেদি ঝাড়বাতির সঙ্গে হাই ভোল্টেজ ট্রাইডেন্ট আলো আলোকিত করছে নাগরিক জীবনকে। কিন্তু সত্যিই কি তাই, না এই আলোকিত নগর জীবনের পাশেই রয়েছে এক নিকষ কালো আঁধার? বলিউডি ফিল্মকে হার মানানো এক সমান্তরাল অর্থনীতির লেনদেন, স্মাগলিং, হ্যাঁ পাচার। এক অন্ধকার ভবিষ্যতের দিকে পাড়ি আনকোরা শৈশব থেকে ছটফটে যৌবনের। তারপর কোনো এক সময় সম্বিত ফিরলে এক সময় পিছু ফিরে দেখা, সব শেষ। এহেন পাচার প্রবণ মুর্শিদাবাদেও কিন্তু আজ এক উলট পুরাণ। বদলাচ্ছে ছবিটা খুব দ্রুত। পরিবর্তনের বাংলায় কিভাবে এলো এই পরিবর্তন, সেই ইতিকথার খোঁজেই পাচারের মাঠ চষল TV 24 Bangla.
ঐতিহাসিক মুর্শিদাবাদ বনেদিয়ানার আধুনিকতার নিটোল বাঁধন বেঁধেছে এ জেলাকে। একদিকে এ জেলার ইতিহাস, শিল্প আর সংস্কৃতির হাতছানি নিকটের সঙ্গে মেলাতে চায় দূর আর দূরান্তকে। দেশ বিদেশের পর্যটকরা এ জেলায় এসে অনুভব করেন মুর্শিদাবাদের বিখ্যাত ইতিহাস আর আধুনিকতার উষ্ণতাকে। আর অন্যদিকে এই আলোকিত ছবির বিপরীতে আরও এক মুর্শিদাবাদ, যা কিনা তার যাবতীয় অগ্রসরতাকে পশ্চাৎপদ করে তোলে। সে মুর্শিদাবাদ অপরাধ আর অপরাধীর মুর্শিদাবাদ। পশ্চিমে আন্তঃরাজ্যের সীমানা আর গোটা পূর্ব দিক জুড়ে আন্তর্জাতিক সীমানার ভৌগোলিক বাস্তবতা বাড়িয়ে তোলে তার সেই অপরাধ প্রবণতাকে। জীবিকা হিসেবে পাচার হয়ে ওঠে সমান্তরাল এক বিকল্প অর্থনীতি। সীমান্তের বুক বেয়ে পাচার হয়ে যায় নারী থেকে বিভিন্ন নিষিদ্ধ মাদক দ্রব্যের সম্ভার, যেখানে নিষিদ্ধতার তালিকায় ঠাঁই পায় গাঁজা থেকে হেরোইন, চরস থেকে ফেন্সিডিল সিরাপ। তালিকা দীর্ঘতর হয়, আর তার চেয়েও আরও দীর্ঘতর অন্ধকার ঘনায় এসবের পাচার আর তার ব্যবহারকারীদের জীবনে। নেশাগ্রস্ততার মূল্য চোকাতে হয় প্রথমে শরীর, তারপর মন, একে একে ঘর সংসার, পাড়াপড়শি, অবশেষে নিজের জীবনটা দিয়ে। এ মারণ নেশায় সর্বশান্ত হয়ে সর্বহারাদের সংখ্যাটা বাড়তে থাকে, 1 থেকে 10-এ, 10 থেকে 100 কিংবা 100 থেকে হাজারে বা আরও কয়েক হাজারে। প্রজন্মের পর প্রজন্ম এই বিষের গ্রাসে আক্রান্ত হয়ে হয় মরে যায় কিংবা যে কদিন বা বেঁচে থাকে কাটায় এক অসহনীয় যন্ত্রণার জীবন।
উন্নয়নের নিয়ন আলোর বিপরীতে এ এক বিপন্ন বাস্তবের প্রতিচ্ছবি মুর্শিদাবাদে। চলছিল এরকমটাই, কিন্তু ইতিহাসের শিক্ষা বলে অন্ধকার কখনো শেষ কথা বলে না। শুভবুদ্ধির উদ্যমতা সেই অন্ধকারকে ফিরিয়ে আনেই এক আলোর পথে। হেরোইনের আতুরঘর মুর্শিদাবাদেই সম্প্রতি শুরু হয়েছে এরকম এক উদ্যোগ। জেলার police super IPS officer Shri মুকেশের নেতৃত্বে মুর্শিদাবাদ জেলা পুলিশ ড্রাগ আর তার পাচারকারীদের বিরুদ্ধে শুরু করেছে এক অনমনীয় অভিযান। পুরনো সব অপরাধের ইতিহাস ঘেঁটে জেলার এমনকি জেলার বাইরেও ড্রাগ ব্যবসায়ীদের সম্পর্কে সংগ্রহ করা হয়েছে তাদের ব্যবসা চালানোর যাবতীয় হাল হকিকত। এই লালগোলায় পদ্মার চরেই তৈরি হয় হেরোইন এবং তারপর তা পাচার হয়ে যায় বিভিন্ন আন্তর্জাতিক বাজারে। এই আন্তর্জাতিক মাদক বাজারে হেরোইন পাচার করার জন্য মূলত ব্যবহার করা হয় ভারত ও বাংলাদেশের সীমান্ত হিসেবে পরিচিত প্রায় 140 কিলোমিটার পদ্মাপথ। পাচারকারীদের কাছে ব্যবসা পরিচালনায় এই রাস্তা অনেকটাই সুবিধাজনক, কারণ পদ্মার ধার বরাবর চলে যাওয়া এ পথের এক বিস্তীর্ণ এলাকা রয়েছে যেখানে কোনো ফেন্সিং মানে কাঁটা তারের বেড়া নেই। তাই জেলা পুলিশের উদ্যোগে অন্যান্য সহযোগী সংস্থাগুলির সঙ্গে সমন্বয় রেখে কঠোরতর করা হয়েছে ট্রানজিট পয়েন্টগুলিতে পৌঁছানোর সমস্ত অ্যাপ্রোচ রোডে নজরদারির কাজ, যার ফল গত এক বছরে লালগোলা থেকে হেরোইন বিক্রি করা ও পাচারের কাজে যুক্ত মোট 120 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উদ্ধার হয়েছে প্রায় 45 কেজি হেরোইন, যার বাজার দর 70 কোটি টাকারও বেশি।
আমরা যেটা স্ট্র্যাটেজি নিয়েছিলাম, আমরা আমাদের জেলাতে যে আইডেন্টিফাই করেছিলাম কি কোন এরিয়াগুলো খুব ওয়ার্স্ট এফেক্টেড এরিয়া আছে, তার মধ্যে লালগোলা সবথেকে বেশি ওয়ার্স্ট এফেক্টেড ছিল। তার জন্য যেটা আমরা স্ট্র্যাটেজি নিয়েছিলাম কি ওখানে এনফোর্সমেন্ট যত স্ট্রিক্ট করা যায় সেটা আমরা স্পেশাল অপারেশন হিসাবে আমরা স্টার্ট করেছিলাম। আমরা এই লালগোলা থেকেই লাস্ট 1.5 ইয়ার মধ্যে 120 লোককে আমরা অ্যারেস্ট করেছি। মোর দেন 35 কেজি আমরা হেরোইন সিজ করেছি। তার অ্যাপ্রক্সিমেট ভ্যালু হচ্ছে 70 কোটি থেকে বেশি। এছাড়া অনেক কেসগুলো স্টার্ট করা হয়েছে।
হেরোইনের মতোই আরও একটি মাদক ফেন্সিডিল, যার পাচারের বাড়বাড়ন্ত মূলত ডোমকল মহকুমার পদ্মা লাগোয়া এলাকা রানীনগর জলঙ্গিতে নজরদারি চলেছে। সেখানেও উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ ফেন্সিডিল, গ্রেপ্তার হয়েছে অনেকে। আন্তর্জাতিক সীমানার মতোই আন্তঃরাজ্য এবং আন্তর্জেলা সীমানাতেও হয়েছে এক ব্যাপক নজরদারি।
ফেন্সিডিলকে भी অনেক সিজ করা হয়েছে। ফেন্সিডিল বেসিক্যালি যেটা রানীনগর Jalangi side থেকে ওটা বাংলাদেশ পাচার করা হয়, সেগুলো অনেকটা আমরা সিজার করেছি।
Domkal sub division.
তো ওভারঅল যেটা আছে, আমাদের সিজার, আমাদের অ্যারেস্ট অনেক বেশি হয়েছে। আমাদের অফিসাররা খুব হার্ডওয়ার্ক আর খুব এটা স্ট্রিক্টলি এটাকেও করছে।
বাস ও ট্রেন পথে মূলত উত্তর পূর্বের কিছু রাজ্য থেকে আসা চোরাগোপ্তা পাচারকারীদের কাছ থেকে গত ১.৫ বছরে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ প্রায় ৫৬০ কেজি গাঁজা। গ্রেপ্তার করা হয়েছে ১০০ জনেরও বেশি পাচারকারীকে।
গাঁজা আমরা প্রচুর সিজ করেছি। আমাদের যেটা জেলা আছে, ন্যাশনাল হাইওয়ে পাস করে আর ইভেন ট্রেন কানেক্টিভিটি আছে, তার জন্য কিছু লোক নর্থ বেঙ্গল থেকে ইয়া নর্থ ইস্ট স্টেট থেকে অনেক লোক ওখান থেকে বাই ট্রেন অথবা বাস অথবা ট্রাক, যে হেভি গুডস ভেহিকল মাধ্যম থেকে অনেক পাচার করার চেষ্টা করে, সেগুলো আমরা ইনফরমেশন বেসিসে আমরা ওদেরকে ইন্টারসেপ্ট করেছি। আর লাস্ট 1.5 ইয়ার মধ্যে আমরা 5600 কেজি গাঁজা আমরা সিজ করেছি।
একসময়ের পোস্ত চাষের রমরমা জেলা মুর্শিদাবাদ আজ প্রায় পোস্ত চাষ শূন্য জেলা হিসেবে সুনাম কুড়িয়েছে অনেকের কাছেই। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, মুর্শিদাবাদের মতো জেলায় এই যে ড্রাগ পাচারের মতো অপরাধকে ঠেকিয়ে দেওয়ার যে লড়াই, সেটা সম্ভব হলো কিভাবে? কিভাবে সম্ভব হলো শহরে, গ্রামে, মাঠের ধারে, আলপথের পাশে, পদ্মাচরের মাঝে এত সংখ্যক সোর্স তৈরি করা, যারা কাছে ভিতে সন্দেহজনক কিছুর গন্ধ পেলেই গোপন খবর পৌঁছে দিচ্ছেন পুলিশের কাছে, আর সেই খবরের ভিত্তিতেই পুলিশের জালে ধরা পড়ে যাচ্ছে পাচার চক্রের একের পর এক বড় বড় সব নামের চাইরা। না, কোনো অলৌকিকতার গন্ধ খোঁজার চেষ্টা বৃথা এখানে। সাধারণ পুলিশগিরি করার বাইরে মুর্শিদাবাদ জেলা পুলিশ গত ১.৫ বছরে যথেষ্ট শক্তিশালী করেছে পুলিশ পাবলিক রিলেশনশিপকে। আইন শৃঙ্খলা রক্ষার কাজে যুক্ত পুলিশ বাহিনীর সহযোদ্ধা হিসেবে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে যুক্ত করার জন্য নেওয়া হয়েছে একাধিক কর্মসূচি।
আমাদের যেটা স্ট্র্যাটেজি আছে, ফার্স্ট পার্ট হচ্ছে এনফোর্সমেন্ট, সেকেন্ড হচ্ছে অ্যাওয়ারনেস। এনফোর্সমেন্ট আমরা আমাদের সাইড থেকে করছি, but at the same time আমরা চাইছি কি মানুষকে একটু অ্যাওয়্যার করার কি এর কি নেগেটিভ সাইড আছে, কনজামশন অফ ড্রাগস, এর কীভাবে একটা ফ্যামিলি খারাপ হতে পারে। আমরা একটা ডকুমেন্টারি করেছিলাম, ওখানে আমরা অনেক লোককে ইন্টারভিউ করেছিলাম লালগোলা সাইডে, যেখানে অনেক মহিলা ইয়া বাড়ির লোক যারা বলছে কি আমার ফ্যামিলি পুরো নষ্ট হয়ে গেছে এই ড্রাগ কনজামশন জন্য। তো ওই ধরনের আমরা যেটা ফিডব্যাক পেয়েছি, তো আমরা সেটাতেই আমরা লার্নিংস নিয়ে কি আমাদেরকে ম্যাক্সিমাম লোককে এটার মধ্যে ইনভলভ করতে হবে, ক্লাবসকে ইনভলভ করতে হবে, স্টুডেন্টসকে ইনভলভ করতে হবে।
তথ্য প্রযুক্তিকে ব্যবহার করা হয়েছে অত্যন্ত সুচারুভাবে। মোবাইল ফোনে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে অত্যন্ত কার্যকরী একটি অ্যাপ, আলোর পথে, যার বিস্তৃতি এই মুহূর্তে জনপ্রিয়তার নিরিখে গুগলের অন্য অনেক অ্যাপসকে পেছনে ফেলে দিয়েছে।
যেটা আমরা একটা অ্যাপ লঞ্চ করেছিলাম, সেটা আবার that was targeted for women safety. আমরা মহিলার সেফটি সুরক্ষাকে টার্গেট করে ওই অ্যাপটা লঞ্চ করা হয়েছিল। তার মধ্যে অনেক ফিচার ছিল, তার মধ্যে যেটা ছিল একটা প্যানিক বাটন ছিল, আর সব ওসিআইসিদের contact numbers, at the same time ওসিআইসিদের সঙ্গে ভিডিও কল করার ফ্যাসিলিটি ছিল ওর মধ্যে। কোনো কমপ্লেন দেওয়া যায়, কোনো ইনফরমেশন শেয়ার করা যায়, ভিডিও আপলোড করা যায়, ট্যাক্স পাঠানো যায়, এইসব অনেক ফিচার ছিল ওর মধ্যে। টেনেন্ট ভেরিফিকেশন একটা অপশন ছিল। তো ওই অ্যাপটা এখনও অনেক লোক ইউজ করছে, অনেক ডাউনলোড ওটাতে হয়েছে। আর আমরা রিসেন্টলি আবার ওটা একটা প্রচার শুরু করেছি, তাই আরও ম্যাক্সিমাম লোক ওটাকে ইউজ করতে পারে, তার আমাদের চেষ্টা চলছে।
জেলা পুলিশ সুপার শ্রী মুকেশ নিজেকে সারাক্ষণ যুক্ত রেখেছেন সেই সব উদ্যোগের সঙ্গে। ফলও মিলেছে হাতে নাতে, যে ফলের মিষ্টতা আর সুগন্ধে জেলার শান্তিপ্রিয় মানুষ এক পাচারমুক্ত পরিবর্তনের মুর্শিদাবাদের স্বপ্ন দেখছে।